এই মন্দিরে এসে মা সিদ্ধেশ্বরীকে গান শোনাতেন রামকৃষ্ণদেব। মাকে গান শুনিয়ে গেছেন সাধক কবি রামপ্রসাদ। কলকাতার কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরেই বিধান সরণিতে রয়েছে এই বিখ্যাত উদয়নারায়ণ ব্রহ্মচারী নামে এক তান্ত্রিক 1703 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন মায়ের মূর্তি এবং 1807 খ্রিস্টাব্দ নাগাদ মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়।
কালীবাড়ি। হয়।
তখন এখানে ছিল জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে শোনা যেত ঠনঠন করে ঘন্টার আওয়াজ। সেই থেকেই মন্দিরের নাম হয়ে যায় ঠনঠনিয়া কালীবাড়ি। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আসছি। আজ চলে এসেছি বাগবাজারের গৌড়ীয় মঠে।
বাই।
5ই অক্টোবর 1930 সালে শ্রীল প্রভুপাদ এই স্থানটিকে শ্রী চৈতন্য মহাপ্রভুর পবিত্র স্থান রূপে চিহ্নিত করেন। মন্দির খোলার সময় সকাল 6টা থেকে 9টা এবং বিকেল 5টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত।
করেন।
এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মিউজিয়াম। বিশ্বের মধ্যে এমন একটি মিউজিয়াম এটি, যেটি তৈরি হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনীর ওপর। লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে তার জীবনী রিপ্রেজেন্ট করা হয়েছে ভীষণ সুন্দরভাবে। এখানে প্রসাদ পেতে হলে সকাল 9টা থেকে 11টার মধ্যে 80 টাকা দিয়ে কুপন কাটতে হবে। সময় করে একদিন এসে ঘুরে যান, বেশ ভালো লাগবে। Subscribe for more. এই মন্দিরে নাকি মায়ের নিঃশ্বাস ফেলার শব্দ পেয়েছেন বহুবার সেবায়েতরা। রাতে নুপুর পরে হেঁটে বেড়ানোর শব্দও নাকি পাওয়া যায় এখানে। রোজ দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসেন ভক্তরা। ভক্তরা নাকি মায়ের চোখের ওঠা পড়াও টের পেয়েছেন। মা নাকি সকলের মনোকামনা পূরণ করেন। অমাবস্যার রাতে প্রদীপের আলোয় হয় মায়ের আরতি। তখন মায়ের চোখের দিকে তাকালে চমকে উঠবেন আপনি, যেন রক্তমাংসের মা তাকিয়ে আছেন তার ভক্তের দিকে এবং হাসছেন মিটিমিটি করে।
যেন করে।
গিয়েছেন নাকি কখনো মানিকতলার কাছে the Calcutta homeopathy medical college and হাসপাতালের ঠিক পাশের গলিতে আছে মা শ্যাম সুন্দরীর মন্দির। দেরি করবেন না, ঘুরে আসুন একদিন।
আর
প্লিজ সাবস্ক্রাইব করুন। বা মা বিপত্তারিণী আমাদের সকলকে রক্ষা করেন, তাই আজ আমি চলে এসেছি মায়ের কাছে। মায়ের এই মন্দিরটি দক্ষিণ কলকাতার সোনারপুর রাজপুর অঞ্চলে।
মা
মা এখানে খুবই জাগ্রত। এখানে এলে দেখতে পাবে আজও সেই অলৌকিক বেলগাছ বিরাজমান আছে। আর এই বেলগাছের নিচে বসেই শ্রী শ্রী বাবা দুলাল সিদ্ধি লাভ করেছিলেন এবং এই গাছের নিচেই তিনি দর্শন পেয়েছিলেন দেবী চণ্ডীর।
কথিত
আছে মায়ের চোখের দিকে তাকিয়ে তুমি যদি কিছু চাও, মা তোমাকে খালি হাতে ফেরাবেন না।
একদিন এসে ঘুরে যেও।
দক্ষিণেশ্বর মন্দির তৈরির 5 বছর আগে তৈরি হয়েছে এই মন্দিরটি। মা কৃপাময়ী কালীকে রামকৃষ্ণদেব বলতেন মাসি। মায়ের দক্ষিণা কালী মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি।
নবরত্ন
নবরত্ন শৈলীর এই মন্দিরটি তৈরি করিয়েছিলেন জয়নারায়ণ মিত্র। বরানগরের কুঠিঘাটের এই মন্দির পরিচিত কৃপাময়ী কালী মন্দির নামে। মূল মন্দিরের পাশে রয়েছে 12টি আটচালা শিব মন্দির। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব। এলাকায় ছিল এক সময় দুর্দান্ত রঘু ডাকাতের ডেরা। জলের মধ্যে থেকে তিনি একটি শিলা এবং একটি দেবী মূর্তি পান। দেবী স্বপ্নাদেশ পেয়ে তিনি দেবীকে প্রতিষ্ঠা করেন। মা এখানে সিংহবাহিনী, তবে মায়ের চারটি। আগে নাকি মায়ের মুখ ছিল দক্ষিণ দিকে।
হাত।
সাধক রামপ্রসাদের গান শোনার জন্য দেবী নাকি নিজেই গঙ্গার দিকে অর্থাৎ পশ্চিম দিকে ঘুরে যান। ঘুরে আসুন একদিন, দেখবেন বেশ ভালো লাগবে। Subscribe for more. Bye.